প্রচুর কমেছে বাচ্চার দাম, যেখানে প্রতি পিস সোনালী বাচ্চা কেনা বেচা হচ্ছে 18 টাকা এবং ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 10 টাকা, 12 টাকা, 15 টাকার মধ্যে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা খুবই কম মূল্যে নিতে জহির এগ্রো ফার্মের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। যেখানে প্রতি পিস বাচ্চা কেনা বেচা হচ্ছে সোনালী অরিজিনাল আজকে কেনা বেচা হয়েছে 16 টাকা 17 টাকা এবং ক্লাসিকটা কেনা বেচা হয়েছে 18 টাকা 20 টাকা এবং সোনালী হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 19 থেকে 20 এবং সোনালী সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 21 থেকে 22 টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা হয়েছে আপনার 22 টাকা 23 টাকা এবং সুপার হাইব্রিড যেটা গোল্ডেন সুপার হাইব্রিড ওটা কেনা বেচা হয়েছে 23 টাকা থেকে 24 টাকা। কালার বারটা পার পিস কেনা বেচা হয়েছে 30 থেকে 32 টাকা, সর্বোচ্চ 35 টাকা পর্যন্ত এবং টাইগার প্রতি পিস কেনা বেচা হয়েছে 35 থেকে 38 টাকা, সর্বনিম্ন 33 টাকা পর্যন্ত। তো যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটির বাচ্চা নিলে জহির এগ্রো ফার্মের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং ব্রয়লার এ গ্রেড যেটা, এটা 12 টাকা 14 টাকা 16 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন 10 টাকা। এবং এটা যেটা মিডিয়ামটা ওটা 8 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বি প্লাসটা 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 8 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা 25 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 24 টাকাও কেনা বেচা হয়েছে। এবং সোনালী অরিজিনালটা তো বললামই। এখন আসি আমরা হচ্ছে ব্রয়লারে, যেটা হচ্ছে কাজী বা প্রভিটা ব্রয়লার। প্রভিটা ব্রয়লার এ গ্রেডেরটা 16 টাকা 18 টাকা এবং মিডিয়ামটা যেটা আইআর ওটা কেনা বেচা হয়েছে 15 টাকা 16 টাকা এবং যেটা বি প্লাস ওটা কেনা বেচা হয়েছে আপনার 12 টাকা থেকে 15 টাকার মধ্যে। এবং যেটা প্রভিটা সুপার কালার মাল্টি কালার ওটা কেনা বেচা হয়েছে আপনার সুপার কালারটা কেনা বেচা হয়েছে 30 টাকা এবং মাল্টি কালারটা কেনা বেচা হয়েছে 34 টাকা। এবং আজকে কক ব্রাউনটা কেনা বেচা হয়েছে 8 টাকা 10 টাকা, হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে 6 টাকা থেকে 8 টাকা এবং ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে 40 টাকা এবং হোয়াইট লেয়ারটা 45 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কাজে এ গ্রেড বাচ্চা যেটা এ গ্রেড ওটা 15 টাকা 14 টাকা, সর্বনিম্ন 12 পর্যন্ত কেনা বেচা হয়েছে। যেটা রস ওটার রেট বললাম, যেটা হচ্ছে বি প্লাস মিডিয়াম এগুলো 10 টাকা 12 টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। আর আপনারা যাদের বাচ্চা লাগবে তারা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বেশি পরিমাণে সোনালী বাচ্চা নেবেন 17 টাকার মধ্যে রাখা যাবে, ক্লাসিকটা 18 টাকার মধ্যে রাখা যাবে, ক্রসটা 19 টাকা, কোয়েল একদিন বয়সেরগুলা 10 টাকা এবং বড় সাইজের কোয়েল যেটা ভ্যাকসিন করা ওটা 35 টাকা, হাইব্রিডটা 19-20 টাকা, সর্বোচ্চ 22 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা 22 টাকা 24 টাকা এবং গলা চিলাটা কেনা বেচা হচ্ছে 40 থেকে 42 টাকা।
যদি কেউ বেশি পরিমাণে নেয় 39 পর্যন্ত রাখা যাবে। সাদা ফাওমিটা 22 টাকা, 23 টাকা, মিশরীয় ফাওমিটা 25 টাকা, 24 টাকা, টাইগারটা 32, 35, 38 বিভিন্ন রেটে আছে, মিডিয়াম সাইজ এবং ভালো গ্রেড। কালার বারটা 32, 35, 38 মিডিয়াম এবং হাই গ্রেড।
কাক তোমার কাক
তিথির বাচ্চা 90 থেকে 100 টাকা, টার্কি 125 থেকে 122 টাকা এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা 120 থেকে 115 টাকা, দেশি বাচ্চা 39 থেকে 41 টাকা, 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 40 টাকাও কেনা বেচা হচ্ছে। কাদাকনাথ 75 থেকে 80, বেইজিং হাঁসের বাচ্চা 100 থেকে 105, ফেকিং হাঁসের বাচ্চা ফেকিং স্টার 30 যেটা, এটা 115 থেকে 120, চীনা হাঁসের বাচ্চা 100 থেকে 105 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 30 থেকে 29, ব্রাউন কক 8-10 টাকা, এক মাসের মিশরীয় ফাওমি 120 টাকা, 25 দিনের টাইগার 120 টাকা, এক মাসের মিশরীয় ফাওমি 110 থেকে 120 টাকা।
মুরাদ মামা নাই। তো মামা তুই না টিয়া দিবে, তো মামা তুই না টাকা দিবে না। তো মামা আব্বু বাইরে চলে গেছে তো এটা লাই।
তো যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।